হার্ভার্ড মেডিকেল স্কুল এবং আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশনের গবেষণা থেকে পাওয়া বেশ কিছু তথ্য অনুযায়ী আপনি যদি প্রত্যেকদিন মাত্র তিরিশ মিনিট করে রোজ হাঁটতে পারেন, তাহলে আপনার হার্টের প্রবলেমের চান্স নাইনটিন পার্সেন্ট পর্যন্ত কম হতে পারে। শুধু তাই নয়, এছাড়া বিভিন্ন স্টাডিতে বা একাধিক স্টাডিতে এটা প্রমাণিত হয়েছে, সারাদিনের সময় বের করে যে কোনো সময় মাত্র তিরিশ মিনিট যদি আপনি হাঁটতে পারেন, তাহলে আপনাকে এত পরিমাণে হেলথ বেনিফিট দিতে পারে যে আপনার জীবনের গতিকে পরিবর্তন করে দিতে পারে। কিন্তু প্রশ্ন হলো, কোন সময় ও কতক্ষণ হাঁটা উচিত, কিভাবে হাঁটা উচিত, হাঁটার সঙ্গে ভরা পেট ও খালি পেটের কোনো সম্পর্ক আছে কিনা, হাঁটার সময় কি কি বিষয় খেয়াল রাখা উচিত, কাদের জন্য হাঁটাহাঁটি ঝুঁকিপূর্ণ, বয়স্ক মানুষদের হাঁটার বিষয়ে কি কি বিষয় খেয়াল রাখতে হবে। দেখুন, দিনের যে কোনো সময় হাঁটা যায়, তবে সকালবেলা হাঁটার জন্য ভালো সময়। কর্মব্যস্ত জীবনে প্রত্যেকের যার যার সময় সুযোগ বের করে হাঁটার অভ্যাস করা উচিত। সাধারণত সুস্থ থাকার জন্য প্রতি সপ্তাহে কমপক্ষে একশো পঞ্চাশ মিনিট ব্যায়াম করা উচিত। সেই হিসাবে প্রতিদিন অন্ততপক্ষে পঁচিশ থেকে তিরিশ মিনিট হাঁটা উচিত। এছাড়াও বাকি প্রশ্নগুলোর উত্তর আমরা ভিডিওর শেষে আপনাদের জানিয়ে দেব। দেখুন, আমরা জানি শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকার জন্য নিয়মিত ব্যায়াম বা শারীরিক পরিশ্রমের কোনো বিকল্প নেই। আর হাঁটা হলো সবচেয়ে মুক্ত ও সহজ ব্যায়াম। সক্রিয় জীবনাচারের অন্যতম উপায় হতে পারে নিয়মিত হাঁটা। সুস্থ থাকার ক্ষেত্রে হাঁটার উপকারিতা অপরিসীম। যেমন এক, দ্রুত হাঁটার মাধ্যমে ক্যালোরি বার্ন করা যায়। দুই, নিয়মিত হাঁটা আমাদের হৃদযন্ত্র সুস্থ রাখতে সাহায্য করে। তিন, রক্তে গ্লুকোজ কমিয়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। চার, শরীরের কিছু কিছু জয়েন্টের ব্যথা কমাতে সাহায্য করে হাঁটার অভ্যাস। পাঁচ, শারীরিক শক্তি ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ছয়, রক্তে ডোপামিন ও সেরোটোনিন হরমোনের পরিমাণ বাড়িয়ে মানসিক শক্তি ও কাজের প্রতি উৎসাহ বাড়ায়। সাত, কর্মশক্তি বাড়ানোর জন্য হাঁটা হলো অন্যতম ব্যায়াম। আসসালামু আলাইকুম, hello friends, welcome to Healthy Style. To know how to healthy in everyday, please subscribe our channel. আমাদের উদ্দেশ্য আপনি থাকুন হেলদি সব সময়। আজকের ভিডিওতে এমন কিছু অ্যামেজিং হেলথ বেনিফিটসের বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব, যে হেলথ বেনিফিটসগুলি মাত্র তিরিশ মিনিট হাঁটার অভ্যাস আপনাকে দিতে পারে। প্রিয় দর্শক, আমরা যখন হাঁটি বা আমাদের যখন ফিজিক্যাল অ্যাক্টিভিটি হয়, অটোমেটিক্যালি আমাদের হার্ট রেট বৃদ্ধি পায় এবং হার্ট রেট বৃদ্ধি পাওয়ার সাথে সাথে আমাদের শ্বাস প্রশ্বাস দ্রুত হয়ে যায়। তার ফলে আমাদের শরীরে ব্লাডের ফ্লো বাড়ে, আমাদের শরীরে বেশি বেশি অক্সিজেন পৌঁছায়। শুধু তাই নয়, আপনি যদি একজন কোলেস্টেরলের পেশেন্ট হয়ে থাকেন বা যদি আপনার রক্তে ট্রাইগ্লিসারাইডের মাত্রা বেড়ে রয়েছে, সেক্ষেত্রেও এই তিরিশ মিনিট হাঁটার অভ্যাস আপনাকে উপকারিতা দিতে পারে। এই হাঁটা আপনার রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করতে পারে। আপনার ওয়েট লস জার্নিতেও এই হাঁটার অভ্যাস আপনাকে উপকারিতা দিতে পারে। সব মিলিয়ে আমরা এটা বলতে পারি যে মিনিমাম তিরিশ মিনিট যদি আপনারা প্রতিনিয়ত হাঁটতে পারেন, তাহলে হার্ট অ্যাটাকের ঝুঁকিও কিন্তু আপনার অনেকখানি কমে যায়।
আপনি যখন হাঁটাহাঁটি করেন তখন আপনার শরীরে যে এক্সট্রা ক্যালোরি বার্ন হয়, এটা কোনো নতুন কথা নয়। মাত্র একশো স্টেপ যদি আপনি হাঁটতে পারেন, প্রায় চার ক্যালোরির মতো আপনি বার্ন করতে পারেন। অতএব সারাদিনে সবে মিলিয়ে যদি আপনি দশ হাজার স্টেপ হাঁটতে পারেন, তাহলে প্রায় চারশো ক্যালোরি আপনার শরীরের থেকে বার্ন হতে পারে এবং সেটি আপনার ওয়েট লস জার্নির ক্ষেত্রে আপনাকে সাহায্য করতে পারে। আজকাল বিভিন্ন প্রকারের স্টেপ ট্র্যাকার মোবাইল অ্যাপস সহজেই আপনি পেয়ে যাবেন, সেটি থেকেও আপনি এই হিসেবটা করে নিতে পারবেন। অর্থাৎ আপনার মোবাইল ফোনের মাধ্যমে বা আপনার স্মার্ট ওয়াচের মাধ্যমে আপনি কত স্টেপ হাঁটলেন সেটাকে কাউন্ট করতে পারবেন এবং কত ক্যালোরি বার্ন করলেন আপনি সেটাও কিন্তু বুঝতে পারবেন। যদি একসাথে আপনি দশ হাজার স্টেপ হাঁটতে না পারেন, সেক্ষেত্রে সারাদিনে দশ মিনিট দশ মিনিট করে তিনটা ভাগে করে নিয়ে আপনি টোটাল তিরিশ মিনিট হাঁটলেও কিন্তু আপনি উপকারিতা পেতে পারেন। তবে যদি হেঁটে আপনার ওজন কম করতে চাইছেন, সেক্ষেত্রে আপনাকে একটু দ্রুত হাঁটার চেষ্টা করতে হবে, যাতে আপনার শরীরের থেকে ঘাম বের হয়। আপনি যদি মাত্র প্রতিদিন তিরিশ মিনিট করে হাঁটতে পারেন, কিছুদিনের মধ্যে আপনি যদি মেন্টাল স্ট্রেস, অ্যাংজাইটি বা ডিপ্রেশনের জন্য কোনো প্রকারের কোনো মেডিসিন খাচ্ছেন, সেই মেডিসিনের অভ্যাসকেও কিন্তু আপনার বন্ধ করে দিতে সাহায্য করবে। তার কারণ আপনি যখন নিয়মিত হাঁটাহাঁটি করেন তখন আপনার শরীরে ব্লাডের ফ্লো বৃদ্ধি পায়, ব্লাড সার্কুলেশন ঠিকঠাকভাবে হয় এবং আমাদের পুরো শরীরের সাথে সাথে আমাদের ব্রেনের মধ্যে যখন ব্লাডের ফ্লো বৃদ্ধি পায় তখন এক্সট্রা অক্সিজেনও আমাদের ব্রেনের মধ্যে পৌঁছায়। এছাড়া আমাদের ব্রেনের মধ্যে যে হাইপোথ্যালামিক পিটুইটারি অ্যাড্রিনাল অ্যাক্সিস রয়েছে, যেটাকে আমরা স্ট্রেস রেসপন্স সিস্টেমসও বলে থাকি, সেখানে কিন্তু পজিটিভ এফেক্ট হতে পারে বা সেখানে এমন কিছু পরিবর্তন হতে পারে যেটি আপনার স্ট্রেস, অ্যাংজাইটি বা ডিপ্রেশন খুব সহজেই কম করতে সাহায্য করতে পারে। এছাড়া আমরা যখন নিয়মিত হাঁটাহাঁটি করি তখন আমাদের ব্রেনের মধ্যে এন্ডোরফিন নামক বিশেষ এক ধরনের হরমোন রিলিজ হয়, যে এন্ডোরফিন হরমোনকে আমরা হ্যাপি হরমোনও বলে চিনে থাকি। সেই এন্ডোরফিন হরমোন যখন বেশি বেশি রিলিজ হবে তখন সেই হরমোনও কিন্তু আপনার এই স্ট্রেস লেভেলকে কম করতে সাহায্য করতে পারে। শুধু তাই নয়, প্রতিনিয়ত হাঁটার অভ্যাস আপনার ব্রেনের ফাংশনিংকে যেমন বেটার করে, তার সাথে সাথে আপনার শরীরের সেরোটোনিন এবং ডোপামিন হরমোনের সিক্রেশনকেও বাড়িয়ে দেয়। আর এই সেরোটোনিন এবং ডোপামিন যখন আপনার শরীরে ব্যালেন্স থাকবে তখন ইনসোমনিয়া বা অনিদ্রার সমস্যার থেকেও আপনি মুক্তি পেতে পারেন। তাই যদি আপনি অনিদ্রার সমস্যায় ভুগছেন, আজ এই মুহূর্ত থেকে প্রতিদিন তিরিশ মিনিট করে হাঁটার অভ্যাস করে ফেলুন। আপনি যদি একজন টাইপ টু ডায়াবেটিক পেশেন্ট হয়ে থাকেন এবং প্রত্যেকবার খাবার খাওয়ার দশ মিনিট পরে যদি মাত্র পনেরো মিনিট আপনি হাঁটাহাঁটি করতে পারেন, তাহলে আপনার রক্তে সুগারের মাত্রা কিন্তু সহজে বৃদ্ধি পায় না। তার কারণ আমরা যখন কোনো খাবার খাই, খাবার খাওয়ার তিরিশ মিনিট থেকে শুরু করে নব্বই মিনিট পর্যন্ত আমাদের রক্তে পর্যাপ্ত মাত্রাতে গ্লুকোজ উপস্থিত থাকে। এখন একজন টাইপ টু ডায়াবেটিক পেশেন্টের শরীরে এই গ্লুকোজকে ব্রেকডাউন করার জন্য পর্যাপ্ত ইনসুলিন উপস্থিত থাকে ঠিকই, কিন্তু সেই ইনসুলিনের অ্যাক্টিভিটি ঠিকঠাক না থাকার জন্য সে গ্লুকোজকে ভাঙতে পারে না এবং সেটি আমাদের রক্তের মধ্যে বর্তমান থেকে যায় এবং ব্লাড সুগারের মাত্রা বৃদ্ধি পেয়ে যায়। তাই আপনি যদি একজন টাইপ টু ডায়াবেটিক পেশেন্ট হয়ে থাকেন, আপনি খাবার খাওয়ার দশ মিনিট পরে যদি পনেরো মিনিট হাঁটতে পারেন, সেটি আপনার শরীরে ইনসুলিনের প্রোডাকশন বৃদ্ধি করে বা আপনার শরীরে ইনসুলিনের সেন্সিটিভিটি বৃদ্ধি করতে সাহায্য করতে পারে। আমরা যখন নিয়মিতভাবে হাঁটাহাঁটি করি তখন আমাদের পুরো শরীরের সাথে সাথে আমাদের স্টমাকে, আমাদের ইন্টেস্টাইনে বা বলা ভালো টোটাল ডাইজেস্টিভ সিস্টেমের মধ্যে ব্লাডের ফ্লো বৃদ্ধি পায়, ব্লাড সার্কুলেশনের ঠিকঠাকভাবে হয় এবং সে সমস্ত অর্গানগুলি যখন সঠিকভাবে কাজ করতে পারে, হেলদি থাকতে পারে, তখন আমাদের হজম ক্ষমতাও অটোমেটিক্যালি বৃদ্ধি পায় এবং প্রতিনিয়ত হাঁটার অভ্যাসের ফলে সে সমস্ত অর্গানের মুভমেন্ট তখন ঠিকঠাকভাবে হয়। তখন কোনো খাবার খাওয়ার সাথে সাথে সেগুলিকে হজম করতে সাহায্য করে এবং সে হজম করা খাবারের অংশবিশেষ সহজে আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের মধ্যে দিয়ে পাস করে স্টুলের মাধ্যমে শরীরের বাইরে বের করে দিতে সাহায্য করতে পারে। আর্থ্রাইটিসের কারণে বা অন্য কোনো কারণে যদি আপনার জয়েন্টে ব্যথা বেদনা হচ্ছে, প্রতিনিয়ত হাঁটার অভ্যেস সেই ব্যথা বেদনাকে কম করতে সাহায্য করতে পারে। দেখুন, আপনার যদি জয়েন্টের ব্যথা হয়, আপনি একসাথে যদি তিরিশ মিনিট প্রথমে দিনে হাঁটতে না পারেন, প্রথম দিনে দুই মিনিট চার মিনিট করে আস্তে আস্তে আপনি হাঁটার সময় সীমা বাড়ান। আপনি যখন প্রতিনিয়ত হাঁটবেন, আমাদের জয়েন্টের মধ্যে বিশেষ এক ধরনের লুব্রিকেন্ট থাকে যেটিকে আমরা বলি সাইনোভিয়াল ফ্লুইড। সেই সাইনোভিয়াল ফ্লুইডের মাত্রাকে বৃদ্ধি করতে সাহায্য করে, তার ফলে আর্থ্রাইটিসের সমস্যার থেকেও আপনাকে দূরে রাখতে সাহায্য করতে পারে। তাই যদি আপনার প্রতিনিয়ত হাঁটার অভ্যাস না রয়েছে, তাহলে আজ থেকেই এই হাঁটার অভ্যাস করুন এবং নিজেকে সুস্থ রাখার চেষ্টা করুন। এখন তাও কিছু মানুষ আরও জানতে চাইবেন কিভাবে হাঁটা উচিত, হাঁটার সঙ্গে ভরা পেট ও খালি পেটের কোনো সম্পর্ক আছে কিনা, হাঁটার সময় কি কি বিষয় খেয়াল রাখা উচিত, কাদের জন্য হাঁটাহাঁটি ঝুঁকিপূর্ণ। প্রথম প্রশ্ন, কিভাবে হাঁটা উচিত? দেখুন, হাঁটার সময় খেয়াল রাখতে হবে যেন সামনে বেশি ঝুঁকে না হাঁটা হয়। শরীরের সেন্টার অফ গ্র্যাভিটি সামনের দিকে সোজাভাবে যাবে, অর্থাৎ শরীরের বুক ও ঘাড় সোজা রেখে সামনের দিকে হাঁটতে হবে। হাঁটার স্পিড হবে প্রতি ঘন্টায় প্রায় ছয় থেকে আট কিলোমিটার। যদি কারো হৃদযন্ত্রের সমস্যা থাকে তাহলে প্রথমে কম গতিতে হাঁটতে হবে, তারপর ধীরে ধীরে গতি ও সময় বাড়বে সক্ষমতা অনুযায়ী। দ্বিতীয় প্রশ্ন, হাঁটার সঙ্গে ভরা পেট ও খালি পেটের কোনো সম্পর্ক আছে কিনা? যে কোনো ভারী খাবার খাওয়ার পর সাথে সাথে শুয়ে না পড়ে সাধারণত পায়চারি করার মতো কিছুক্ষণ হেঁটে তারপর বিশ্রাম নেওয়া উচিত। তবে ব্যায়ামের উদ্দেশ্যে হাঁটলে সাধারণত একদম ভরা পেটে দ্রুত না হাঁটাই ভালো, কিন্তু শরীরের ওজন কমানোর জন্য হলে খালি পেটে হাঁটা উচিত। তবে কেউ যদি ইনসুলিন নেন তাহলে একদম খালি পেটে হাঁটা উচিত নয়, ডায়াবেটিস মেপে তারপর হাঁটবেন যেন হাইপোগ্লাইসেমিয়া না হয়। তৃতীয় প্রশ্ন, হাঁটার সময় কি কি বিষয় খেয়াল রাখা উচিত? হাঁটার সময় খেয়াল রাখতে হবে আবহাওয়া অনুযায়ী যথাযথ ও আরামদায়ক কাপড় পরার বিষয়টি। বাসায় ট্রেডমিল বা বাইরে পার্কে হাঁটা যেতে পারে। ব্যায়ামের উদ্দেশ্যে হাঁটার জন্য রানিং শু ব্যবহার করা উচিত, এতে হাঁটুর উপর চাপ কম পড়ে এবং অনেকক্ষণ হাঁটা যায়। এছাড়া শুধুমাত্র গোড়ালির উপর ভর দিয়ে হাঁটা উচিত নয়। শেষ প্রশ্ন, কাদের জন্য হাঁটাহাঁটি ঝুঁকিপূর্ণ? অনেক বেশি বয়সের মানুষ একা একা হাঁটা উচিত নয়। তাছাড়া যারা ইনসুলিন নেন তারা হাঁটার আগে ডায়াবেটিস পরীক্ষা করে নেবেন। হার্টের রোগীরাও তাদের হাঁটার গতি ও সময় ডাক্তারের পরামর্শ অনুযায়ী নির্ধারণ করবেন। বিশেষ দ্রষ্টব্য, আজকের এই ভিডিওতে উল্লেখিত তথ্যগুলো শুধুমাত্র আপনাদেরকে আজকের এই টপিক সম্পর্কে সাধারণ একটা ধারণা এবং সাধারণ জ্ঞানের জন্যই বলা হয়েছে। যে কোনো রোগ বা রোগের উপসর্গ দেখা দিলে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। তাছাড়া এক একজন মানুষের এক এক রকম স্বাস্থ্য জটিলতা থাকতে পারে, তাই মানুষ ভেদে তার চিকিৎসা ও পরামর্শও আলাদা হয়ে থাকে। এছাড়া যদি আগে থেকেই আপনার কোনো স্বাস্থ্য সমস্যা থেকে থাকে তাহলে দেরি না করে অবশ্যই আপনার নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নিন। সুস্থ থাকুন আপনি এবং আপনার পরিবার। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি আপনারা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখার অনুরোধ রইল। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে এরকম ইনফরমেটিভ এবং স্বাস্থ্য উপকারী ভিডিওর সাথে। ততক্ষণ নিজেদের খেয়াল রাখবেন। আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।